মহৎ কাজ করেছেন, প্রতি কেজিতে উনচল্লিশ টাকা লাভ করে আপনি বিরাট মহৎ কাজ করছেন। এই আলুর দাম দিয়ে আপনি বেচতে চলে যেতে পারবেন। প্রতি কেজি আলুর খরচ পড়েছে শ্যামবাজার পৌঁছানো পর্যন্ত চব্বিশ টাকা উননব্বই পয়সা। আমরা তর্কের খাতিরে পঁচিশ টাকা ধরলাম। আপনি বিক্রি করে করছেন এখানে চৌষট্টি পঁয়ষট্টি টাকা প্রতি কেজি। চৌষট্টি যদি বিক্রি করেন তাহলে উনচল্লিশ টাকা লাভ হচ্ছে প্রতি কেজি আলুতে। আপনি এখন এই বিষয়ে ব্যাখ্যা দেন। এবং এবং উনচল্লিশ টাকাতে আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন চোদ্দ হাজার চারশো চল্লিশ কেজি, তাতে করে দেখা গেল পাঁচ লক্ষ তেষট্টি হাজার একশো ষাট টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে। এই বিষয়ে আপনার ব্যাখ্যা যদি থাকে তাহলে আপনি দিতে পারেন, আর যদি ব্যাখ্যা না থাকে তাহলে আমাদের অফিসে এসে ব্যাখ্যা দিবেন। তাহলে প্রতি কেজি আলুর খরচ কত পড়েছে আপনি বলেন তো?
আর খরচ ধরে
আপনি বলেন।
চব্বিশ টাকা উননব্বই পয়সা।
চব্বিশ টাকা উননব্বই পয়সা পড়েছে শ্যামবাজার ইনার আড়তে পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ
কোথা থেকে? ইন্ডিয়া থেকে।
জি
কোন দিক দিয়ে আসছে? সোনা মসজিদ রোড, সোনা মসজিদ পোর্ট হয়ে আসছে। আপনি ওই সিন্ডিকেটের একজন অংশীদার, কারণ হচ্ছে যে আপনি নিজে ওই সিন্ডিকেটকে সহযোগিতা করছেন।
স্যার, আমি যদি আমি উনচল্লিশ টাকা স্যার, স্যার স্যার শ্যামবাজার কি অন্য কোনো আড়ত নেই যে আমি শুধু লাভ করি এরকম?
উনচল্লিশ টাকা কেজি লাভ করে আপনি বেচতে চলে যাবেন, অন্য ইবাদত বন্দিগার কিছু করতে হবে না। হ্যাঁ, এখন আপনি যৌক্তিক কথা বলেছেন, শুধু আপনিই এই বেচতে যাবেন না, ওই পলিসি দিয়ে শ্যামবাজারের অন্যান্য আলু আলুর আড়তদার ওনারাও বেচতে যাবেন। আপনি কি বুঝতে পেরেছেন এই যে হিসাবটা বুঝতে পেরেছেন?
স্যার, এখানে
এখানে তিনটা কাগজ আছে। একটা হচ্ছে ইন্ডিয়া থেকে ক্রয়ের ক্রয়ের কাগজ, এলসি, এলসির কাগজ, লাস্ট ওয়ান। সেখানে বাংলাদেশি টাকায় কত টাকা ওই ট্রাক চোদ্দ হাজার চারশো চল্লিশ।
আপনার এই কাগজে আপনার কথা সব কারেক্ট, কিন্তু আমরা ব্যাপারী থেকে নিতেছি চল্লিশ টাকা, তিরিশ টাকা আড়তের।
আমরা তো স্যার কিনি না মালটা, আমরা তো কমিশনের কারবার করি, আমাদের তারোদারিটা থাকে, বুঝলেন ব্যাপারটা?
এই টাকাটা সম্পূর্ণ ব্যাপারীরাই নেয়।
এখন ওরা যেভাবে বলে দেয় আমাদের সেই রেট ধার্য করে বেচতে হয়, তাই না?
তো ওদেরকে হাজির করেন এখন তাহলে ওনাকে।
ওদের সাথে যোগাযোগ করলে সঠিক ইটা পাওয়া যাবে।
আপনি যেটা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আমরা তো আসলে ওই দাম যা তারা বলে রেট ফালাই দেয়, আমরা ওই দামে বিক্রি করতে পারি।
তাহলে আমাদের কাজ হচ্ছে কমিশন নিয়ে কাজ করা।
কিভাবে বললো, কিভাবে বললো ওনারা?
এখন ওটা আমাদের যদি মহাজন যে ছিল, জি
এটা ফটোকপি দিতে হবে আমাকে, এই এক সেট ফটোকপি দিতে হবে আমাকে। চৌষট্টি, চৌষট্টি।
স্যার এটা আপডেট না।
থামেন। আর আমরা এদিকে দেখলাম কত টাকা, আঠাশ। তর্কের খাতিরে ধরলাম পঁচিশ টাকায় ধরলাম এটা, ঠিক আছে, পঁচিশ। আপনি বিক্রি করছেন চৌষট্টি বিয়োগ পঁচিশ, তাহলে উনচল্লিশ টাকা লাভ করতেছেন নাকি?
স্যার এই লাভটা তো আমাদের নয়, আমাদের তো কমিশনে কারবার, মাল তো আর আমাদের কেনা নয়।
পঁচিশ টাকা, তাহলে চৌষট্টি বিয়োগ পঁচিশ, উনচল্লিশ টাকা প্রতি কেজিতে লাভ। আর আপনি এখানে আসছে কত? চোদ্দ হাজার চারশো চল্লিশ গুণ চোদ্দ হাজার চারশো চল্লিশ সমান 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 কত? পাঁচ লাখ তেষট্টি হাজার একশো একশো ষাট।
একশো ষাট।
এই টাকা লাভ করতেছেন, তাই না? এক গাড়ি ট্রাক, এক গাড়ি আলু বিক্রি করে। দেখেন তো, এটা আমি কি ভুল ব্যাখ্যা দিয়েছি কিনা? আপনি কিন্তু স্পষ্ট কথা বলবেন, আপনি বলবেন ইনি বলবেন, আপনি বলেন।
স্যার প্রথমত হলো জি জি
আমার যে হিসাবটা আপনার আপনার কাছ থেকে যে তথ্য পেলাম সেই হিসাবের আমি কি উনিশ বিশ করেছি কিনা বলেন তো?
না, এটাই খরচ, যেহেতু স্যার ওই চালানে লেখা আছে সবকিছু।
এটাই খরচ লেখা আছে। তাহলে প্রতি কেজি আলুর খরচ কত পড়েছে আপনি বলেন তো?
আর খরচ ধরে
আপনি বলেন।
চব্বিশ টাকা উননব্বই পয়সা।
চব্বিশ টাকা উননব্বই পয়সা পড়েছে শ্যামবাজার ইনার আড়তে পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ
কোথা থেকে? ইন্ডিয়া থেকে।
জি
কোন দিক দিয়ে আসছে? সোনা মসজিদ রোড, সোনা মসজিদ পোর্ট হয়ে আসছে।
আমরা ক্যারিং কস্টটা ধরেছি,
এখন এর এরপরও যদি তার কোনো খরচ থাকে তাহলে তার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগ হতে পারে, রাইট।
জি, তার যদি থাকে সে বলতে পারবে।
এর ভিতরে তো খরচ আর থাকার কথা নয়।
তার ওখান থেকে হয়তো ক্যারিং ম্যারিং রয়েছে, এটা
এখন এটা আলুটা তো আমাদের না, আমাদেরকে তারা বিক্রি করতে বলে,
ক্যারিং ধরলাম একত্রিশ হাজার একশো টাকা, ট্রাক ভাড়া আছে।
না, সেটা তো আপনি ওনার বিল অনুপাতে ধরলেন না, কিন্তু ওখান থেকে যখন ইন্ডিয়ান বর্ডারে আসতেছে তখন ওনাদের একটা খরচ হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, তো সেই খরচে কাগজ যুক্ত করে দিতে হবে আপনার কাছে।
তাদের মালও তো আরেক স্টেট থেকে আসে না,
এখন আমি বলি শুনেন,
বর্ডারে একটা খরচ আছে আলাদা।
তাই না?
আপনি পরে এই নিয়ে গবেষণা করবেন, করে আমাদেরকে জানাবেন। আপনার গবেষণা যদি যথাযথ হয় আমরা অ্যাকসেপ্ট করব। আপনার কয়েকটা শব্দ ব্যবহার করেন, যেমন নগদে, নগদ, নগদে বলেন না, এখন আমরা ওই লাইনে যাচ্ছি না। এটা তো ফ্যাক্ট, এগুলো তো ফ্যাক্ট,
স্যার, এর পরবর্তীতে যদি কোনো খরচ থাকে তাহলে তার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগ হবে। হ্যাঁ ঠিক আছে। এখন
এখন আমাদের ঘরেরও তার একটা খরচ দিতে হয়, আমাদেরকেও একটা তার খরচ দিতে হয়।
হ্যাঁ, ওই যে আপনারা এক টাকা এক টাকা কমিশন নেন, হলো এক টাকা বাদ দিলাম।
যেমন এক টাকা কমিশন আলুতে। হ্যাঁ, এখন যদি তার বর্ডারের খরচ থাকে, হ্যাঁ আমরা তো কমিশনে
মূলত আমরা কি পাই? কমিশনটা পাই না, সেটাই স্যারকে বলেন বাস, আর কি। আমরা তো নিজেরা কিনে আর বেচি না, তাই না?
না
তাহলে এই রেটে তারা আমরা কিনতেছি না।
না নাইম ইসলাম
আপনার নাম কি? আপনি ম্যানেজার না উনি ম্যানেজার?
উনি ম্যানেজার।
আপনি ম্যানেজার। আপনি আমার সাথে এবার পড়েন, যদি আমি ভুল তথ্য দিই আপনি এখানে প্রতিবাদ করবেন যে না এটি যথাযথ নয়, দেশবাসী সবাই জানুক।
না, আমি তো ওটাই বললাম যে এই খরচের পরে যদি খরচ থাকে, বর্ডার খরচ তো আর আমাদেরকে বলে বইলা দেয় না।
হ্যাঁ,
এখন একটা মাল দেশে ঢুকাতে যদি তার অন্য কোনো খরচ থাকে তাহলে তার সাথে আগে যোগাযোগ করতে হবে ফোনে।
কি ধরনের খরচ হতে পারে? আর
ওটা আমার জানা নেই এলসি করতে কত টাকা লাগে।
আপনি তো কাগজ দিলেন আমাকে, তাই না?
এটা তো এই কাগজ।
এলসির কাগজ, এই এলসির কাগজ তো আমাকে দিয়েছেন।
এরপরেও যদি আমি বলছি তার সাথে, হ্যাঁ
কত টাকা লেখা ছিল টোটাল অ্যামাউন্ট?
তিন লক্ষ আঠাইশ তিনশো চুয়ান্ন টাকা।
তিন লক্ষ আঠাশ হাজার তিনশো চুয়ান্ন টাকা লেখা ছিল, তাই কিনা? কম্পিউটার কম্পোজ করে লেখা ছিল, হাতে লেখা নয়, এবং সিল আছে ওখানে, তাই না?
এখন ওখানে কি বর্ডার খরচ বা সবকিছু দেওয়া থাকে কিনা আমি জানি না।
আচ্ছা, ট্রাক ভাড়া কত ধরলেন আপনি লেখা আছে?
একত্রিশ হাজার একশো,
এটা তো আমি দূরে যোগ করলাম, করলে কত হলো?
তিন লক্ষ উনষাট হাজার চারশো চুয়ান্ন টাকা,
চুয়ান্ন টাকা। আর এক টাকা আসছে কত? ওই কত কেজি মাল ছিল এখানে?
চোদ্দ হাজার চারশো চল্লিশ,
চোদ্দ হাজার চারশো চল্লিশ টাকা। তাহলে তিন লক্ষ উনষাট হাজার চারশো চুয়ান্নকে চোদ্দ হাজার চারশো চল্লিশ দিয়ে ভাগ দিলাম, দিলে প্রতি কেজি কত করে দাম পড়লো?
হ্যাঁ চব্বিশ টাকা নব্বই পয়সা, উননব্বই পয়সা।
তাহলে আমরা ধরলাম তরকারি খাতিরে পঁচিশ টাকা, আপনি বিক্রি করতেছেন এখন চৌষট্টি টাকা পর্যন্ত, তাহলে প্রতি কেজিতে লাভ হলো উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা।
হ্যাঁ, এখন স্যার আমরা তো তাদের কথার বাহিরে কোনো মাল বিক্রি করি না এখানে। তারা আমাদেরকে প্রতিদিন সকালে রেট দেয়।
এবং এক ট্রাক মাল বিক্রি করে আজকে কত রেট দিয়েছিলেন উনি?
আজকে যে এই মাল দেখেন,
এই এই এলসি আলুর কথাই বলেন আপনি, একটা করে আমরা ধরি।
এই মালটা আজকে বিক্রি হয় না, আপনি যেটার হিসাব করতেছেন এই মালটার হিসাব বিক্রি আজকে আমাদের হয় না।
হ্যাঁ, আমি তো ওই কোশ্চেন বলি নাই, আমি কোশ্চেনটা করেছি যে আপনার কি বলেন মহাজন
রেট কত
জি,
না কি যেন আরেকটা শব্দ বলেন, ব্যাপারী।
ব্যাপারী?
ব্যাপারী যে মাল দেয় সে ব্যাপারী,
ব্যাপারী কত করে কত করে বিক্রি করতে বলেছেন ব্যাপারী?
এটা আমাদের যে মহাজন তার সাথে যোগাযোগ হয়েছে, তার আমার সাথে হয় নাই।
তাহলে এই যে উনচল্লিশ টাকা করে লাভ করতেছেন, এটা কি যৌক্তিক না অযৌক্তিক বলেন?
এখন স্যার তার সাথে যোগাযোগ করলে বোঝা যাবে। আমরা তো এই লাভটা করি না। আমি তো আপনাকে বলতাছি যে আমরা শুধু এক টাকা কমিশনে মাল বিক্রি করি। সে
আপনি এখন একটা কাস্টমার কিনতে আসলে আপনি কত টাকা বিক্রি করবেন?
ওই যে চৌষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি,
কোন,
চৌষট্টি, আপনাকে চৌষট্টি টাকা বিক্রি করতে বলছে,
হ্যাঁ অবশ্যই সে বলছে,
আর কিভাবে বলেছে, মৌখিক ভাবে না লিখিত হবে?
তাহলে বলতেছেন না কেন? ওটাই বলেন, স্পষ্ট করেন।
ফোনে বলছে।
ফোনে এস এম এস দিয়েছে।
না, আমাদের যে মহাজন তার সাথে যোগাযোগ করে সে বলে যে এই আমার এভাবে মাল বিক্রি করতে হবে এই রেটে।
হ্যাঁ,
এখন তার বাইরে যদি আমরা বিক্রি করতে যাই তাহলে তো আমাদেরকে মাল দিব না। এখন আমরা তো তার কথার বাইরে যাই না।
আচ্ছা, মনে করেন মাল দিবে না, এখানে কতজন আড়তদার আলু বিক্রি করেন?
হ্যাঁ, মাল এখানে অনেক আড়ত আছে, দুইশোর উপরে আড়ত আছে।
সবাই আলু বিক্রি করেন না তো?
না, সবাই আলু বিক্রি করে না এখানে। আমাদের আমরাও বেশি আলু বিক্রি করি না, আমাদের হলো পেঁয়াজ আর রসুন আদা এগুলো।
আমার আমার যে তথ্য তাতে করে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ জন বিক্রি করে আলু।
আলু এমনি ঘর আছে দুইশোর উপরে।
হ্যাঁ হ্যাঁ, ঘর পেঁয়াজ বিক্রি করে, রসুন আদা এগুলো বিক্রি করে, সবাই আলু বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ সব।
এই শ্যামবাজার, মিরপুর এক নম্বর শাহ আলী মার্কেট, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুরে, যাত্রাবাড়ি, তাই না?
জি
এই কয়েকটা আড়তদার আপনারা যিনারা আছেন, যদি বলেন যে আমরা এই অযৌক্তিক লাভ আপনাকে করতে দিব না, ক্যাশ মেমোতে আপনি দিয়েছেন পঁচিশ টাকা করে কেজি প্রতি খরচ পড়ছে ইন্ডিয়ান আলু, তা আপনি একটা যৌক্তিক লাভ রেখে আমরা বিক্রি করে দিই, তাহলে সমস্যা কোথায়? তাহলে তো আলু দামে একদিনে এক্ষুনি এক্ষুনি হবে তিরিশ টাকার ভিতর ভোক্তারা পেয়ে যাবে।
স্যার, আমরাও চাই কমে বিক্রি হোক, তাহলে আমাদের ব্যবসার জন্য আমাদের অনেকটা সুবিধা হয়। আমরা
কিন্তু কই সহযোগিতা করছেন না তো,
আমরা সহযোগিতা করছি বলতে এখন যদি আমরা বলি যে আপনার মালের দাম এরকমের কম বেচতে হইব,
তাহলে তো মাল দিবে না স্যার,
কারণে কাজ দিতে হবে তো।
সে আমাদেরকে মাল দিবে না।
দিবে না স্যার। দেখবেন
আপনার কাছে দিবে না, কার কাছে দিবে উনি? উনি এই
আপনাকে বিল প্রোভাইড করা হলো না স্যার, আপনারা একটু ওদেরকে ইনকোয়ারি করেন না, ওদেরকে বলেন না যে তোরা এত দামে কেন বেচতে বলছিস।
কাগজটা দেন আমাকে তো ওনার।
আমরা তো আমাদের মতলব হচ্ছে কমিশন নিয়ে, ছাড়ার কোনো কথা নেই, কারণ মাল আমাদের না।
শোনেন, আপনি যে বলতেছেন কথাটি অযৌক্তিক কথা বলছেন। এই ব্যাপারী আপনাকে বিক্রি করতে দিয়েছে, তাই না? এই ব্যাপারী তথ্য আপনার কাছে আছে, আমাকে তো দিচ্ছেন না তো।
স্ট্যাপলারটা দিয়ে দেন,
এই ব্যাপারী তথ্য আপনি কি আমাকে দিচ্ছেন? দিচ্ছেন না।
না, তার সাথে ফোনে যোগাযোগ করলে পাওয়া যাবে। এটা বলছি
আপনি কথা বলেন, সমস্যা কি আছে, ফোন নাম্বার দিয়ে দেন।
কথা বলে কি হবে, ওনাকে আসতে হবে।
হ্যাঁ, আপনারা ডাকলে অবশ্যই আসবে, তাই না? তাহলে আবার
এই দুইজনে একজন একজন করে এখন বলেন, তাহলে কেজি প্রতি কত করে খরচ পড়েছে? কাগজ কাগজ অনুযায়ী ডকুমেন্ট কি বলে?
একই, আমরা তো ওইটাই বলতেছি যে এটা আমাদের এখানে লাভ নেই, ওখানে এক টাকার বাইরে।
আপনাকে আমি বলি নাই কত লাভ করেছি, বলেছি আমি। আমি বলি ডকুমেন্ট।
জি, এখন এখানে তো আপনি বার করছেন যে কত টাকা লাভ হইতেছে কেজিতে, কিন্তু এই লাভটা তো আমরা করিনি, পরে ব্যাপারী যে মাল আমাদেরকে বিক্রি করতে দেয়।
হ্যাঁ, কে করে?
না, আপনি তাকে এত টাকা লাভ দিচ্ছেন কেন? জেনে বুঝে
এটা তো বললাম যে আমরা যদি সে রেদাম দেয় আমাদেরকে, যে
সে যদি আপনাকে ডাকাতি করতে বলে আপনি ডাকাতি করবেন? আপনার বিবেক বুদ্ধি নাই?
আপনি শ্যামবাজারে আসেন তাহলে বুঝবেন, এখানে আমরা
আমি তো শ্যামবাজারেই আছি এখন।
বিবেক বুদ্ধি থাকবে না
শ্যামবাজারে তো আছি আমরা।
না না
কেন?
এখানে আমাদেরকে
না, আপনি
এখন তার একটা রেট নির্ধারিত করে দেয় রে ভাই,
মাল বিক্রি করতে,
মানে
রেটটা শুনেন, আমি আপনাকে বলি, আপনিও তো ব্যবসা করেন, আপনি
তাহলে তাদের দিব না?
হ্যাঁ,
দেখছেন যে তার এত টাকা লাভ হচ্ছে পার কেজিতে, আলুর দাম এত টাকা বেড়ে যাচ্ছে, সরকার নিয়ন্ত্রণ করে এত চেষ্টা করছে, আপনি তাকে সহযোগিতা না করে
উনচল্লিশ টাকা,
এখন আপনি এখানে যত আমদানি বেশি হবে, আপনারা যত আমদানি হওয়ার সিস্টেম করতে পারবেন তত মালের দাম কমবে।
তাকে ডাকেন, এত টাকা রেট কেন নিচ্ছে সে?
হুম, এই কোশ্চেন করলে আলু দিবে?
আমদানি না হলে মালের দাম কমবে না। আমদানি যত বেশি হবে, শ্যামবাজারে যত মাল বেশি ঢুকবে ততই দাম কমবে।
আলুর চোখলাও দিব না, যত ইজি দাম।
এখন
মানে ক্রয় মূল্য যতই হোক না কোনো বিক্রয় মূল্য ওটা ফিক্স, ষাট
তাদের প্রফিট না হলে তারা মাল দিবে ভাই?
না না, আমি বলছি যদি আমদানি বেশি হয়, মাল যদি
পঁয়ষট্টি।
মাথাকে মাথায় এত টাকা হয়।
অন্যান্য দেশ থেকে বেশি ঢুকে আমাদের দেশে, তাহলে মালের দাম সবসময় সবসময় কমে।
আপনারা মেন জায়গায় গিয়ে দেখেন, আমরা তো কমিশন, আড়ত মানে তো কমিশনের কাজ, বুঝেন নাই আগে
এখন আপনারা যখন একটা রেট ফালাই দিয়ে যান বা আপনারা আমাদেরকে জরিমানা করেন, আমরা কি করি, বইলা দেই যে এরকমের ব্যাপারী বলি যে মাল তো এর উপরে বেচা যাবে না, ওরা কি করে মাল দেয় না আমাদেরকে। পরবর্তীতে ওই যেখানে দেশের ইয়াতে হোক বাজারে হোক বা ওখানে ওরা পরে বেশি দামে মাল কিনে কিনে আমাদেরকে রেট ফালাই দেয়।
যে রেটে আপনারা বেচবেন, তা না হলে তো মাল দেয় না স্যার, করবো কি
হ্যাঁ,
ওই
বলেন?
কারণ আমরা তো চাইয়া নেই তাদের
প্রসিকিউশন এটাও লেখেন,
আপনারা ওখানে ধরেন
কাছ থেকে, তাদের কাছ থেকে মালটা চাইয়া নিতে হয় আমাদেরকে যে হ্যাঁ মালটা দেওয়া আমরা বিক্রি করে দেবো।
প্রসিকিউশন কোথায় ধরবো?
ওদেরকে স্যার, ওদের নাম্বার দিচ্ছি, আপনি ডিটেলস ই করে ওদেরকে ইনকোয়ারি করে।
ওদেরকে তো আপনারা প্যাট্রোনাইজ করছেন, আপনাদের কাঁধে ভর
কোনো আরো দেশ আর মাল দিবে না এরকম যদি আমরা রেট বলি যে এত লাভ করতেছো মাল আমরা নিব না, কাউকে দিবে না। ও
তারা তো আমাদেরকে মাল দেওয়ার জন্য মাল কিনে।
কি করবেন উনি খাবেন?
কি জানি কি করবে, দেয় না তো স্যার, আমরা দেখছি এরকম টেস্ট করে দেয় না তারা।
চোদ্দ হাজার চারশো চল্লিশ কেজি আলু।
মূলটা এক টাকা কমে বেচলে পরে আমাদের দুনিয়ার কথা শুনতে হয় না ভাই, বলেন সেটা যেটা জেনে সেটাই তো বলুন।
আপনি তো এই দোকানেরই, উনি এই দোকানের না?
হ্যাঁ এই দোকানে।
জি
না, উনি ভাড়াটিয়া,
হ্যালো।
না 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 আমাদের না না আমাদের এখানে স্টাফ।
আপনি তর্ক করার জন্য আসছেন। ও, উনি এখানকার স্টাফ।
জি।
তো অযৌক্তিক কথা বলছেন তো উনি। ওয়ালাইকুম আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার আমরা আসছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে। আপনার একটি একটি বিষয় আমরা একটু তদন্ত করলাম, সেখানে আমরা যেটি দেখলাম ইন্ডিয়ান আলু এর এলসির কাগজপত্র এবং গাড়ি ভাড়া সবগুলো আমরা অ্যাকসেপ্ট পেলাম। সেখানে যে লেখা আছে তিন লক্ষ আঠাশ হাজার তিনশো চুয়ান্ন টাকা এলসির কাগজে লেখা আছে, এভরিথিং মিলে খরচ। আর এখানে গাড়ি ভাড়া আছে আমরা দেখলাম একত্রিশ হাজার একশো টাকা। এই দুইটা যোগ করলে হয় তিন লক্ষ উনষাট হাজার চারশো চুয়ান্ন টাকা। এবং এই কি পরিমাণ আলু আসছে, চোদ্দ হাজার চারশো চল্লিশ কেজি আলুর জন্য এই দামটা দিতে হচ্ছে, খরচটা পড়েছে। তাতে করে দেখা গেল প্রতি কেজি আলুর খরচ পড়েছে শ্যামবাজার পৌঁছানো পর্যন্ত চব্বিশ টাকা উননব্বই পয়সা। আমরা তর্কের খাতিরে পঁচিশ টাকা ধরলাম। আপনি বিক্রি করে করছেন এখানে চৌষট্টি পঁয়ষট্টি টাকা প্রতি কেজি। চৌষট্টি যদি বিক্রি করেন তাহলে উনচল্লিশ টাকা লাভ হচ্ছে প্রতি কেজি আলুতে। আপনি এখন এই বিষয়ে ব্যাখ্যা দেন। এবং এবং উনচল্লিশ টাকাতে আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন চোদ্দ হাজার চারশো চল্লিশ কেজি, তাতে করে দেখা গেল পাঁচ লক্ষ তেষট্টি হাজার একশো ষাট টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে। এ বিষয়ে আপনার ব্যাখ্যা যদি থাকে তাহলে আপনি দিতে পারেন, আর যদি ব্যাখ্যা না থাকে তাহলে আমাদের অফিসে এসে ব্যাখ্যা দিবেন।
আচ্ছা স্যার, আমি তাহলে একটা কথা বলি।
বলেন, আপনার কথা আমি লাউডে দিলাম, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, ওনারা আপনার কথা রেকর্ড করবেন।
হ্যাঁ জি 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 স্যার।
বলেন।
এখন আমি এই মালটা হলে বর্ডারের যারা এই কাগজ দিয়ে আনে তারা কিন্তু বর্ডারে এনে বিক্রি করে। বর্ডার থেকে আমাদের যারা আছে তারা আবার খরিদ করে এনে আমাদেরকে, আমরা হলো থার্ড পার্টি, আমাদের কাছে কমিশনে বেচতে দেয় স্যার।
থার্ড পার্টি, তাহলে সেকেন্ড পার্টি কে?
এর সেকেন্ড পার্টি এর মাঝখানে আছে, সে আবার বসুন্ধর, সে কিনে আমাদেরকে দিচ্ছে।
সেকেন্ড পার্টি
আমরা আবার অন্য অন্য ঘরে নানান ঘরে সেভাবে মাল দেয়, লাভ হোক লোকসান হোক সেটা সে নেয়, কিন্তু আমি শুধু একমাত্র কমিশনের মালিক। এর লাভ ওনা লাভ যারা করে সেটা হলো বর্ডার আলাদা করে, বর্ডারে যে বর্ডার যারা সিন্ডিকেট বা বর্ডারে যারা বিক্রি করে।
না, কিন্তু আপনি আপনি ওই সিন্ডিকেটের একজন অংশীদার। কারণ হচ্ছে যে আপনি নিজে ওই সিন্ডিকেটকে সহযোগিতা করছেন।
আচ্ছা ঠিক আছে স্যার, এটা আমি একটু বলি স্যার, যদি আমি যদি আমি অংশীদার হয়ে থাকি, আমি কিন্তু এই যে যদি এখানে আমরা আমদানি করতেছি শুধু ক্রেতাদের খাতিরে, যে আমরা আমদানি না করলে বাজারটা আরো মানে ও আপ হয়ে যাবে, অনেক বাড়তি হয়ে যাবে।
বলেন। হ্যাঁ,
আমরা আমদানি করতেছি কিন্তু আমরা এখানে ক্রেতাদের খাওয়াইতেছি আরো।
আচ্ছা ঠিক আছে, আপনি মহৎ কাজ করেছেন। প্রতি কেজিতে উনচল্লিশ টাকা লাভ করে আপনি বিরাট মহৎ কাজ করছেন।
যদি
এই আলুর দাম দিয়ে আপনি বেচতে চলে যেতে পারবেন।
স্যার আমি যদি আমি উনচল্লিশ টাকা স্যার, আচ্ছা স্যার, স্যার শ্যামবাজার কি অন্য কোনো আড়ত নেই যে আমি শুধু লাভ করি এরকম?
উনচল্লিশ টাকা কেজি লাভ করে আপনি বেচতে চলে যাবেন, অন্য ইবাদত বন্দিগার কিছু করতে হবে না।
তাহলে সবাই এটা বলে যেত না।
হ্যাঁ, এখন আপনি যৌক্তিক কথা বলেছেন। শুধু আপনিই এই বেচতে যাবেন না, ওই পলিসি দিয়ে শ্যামবাজারের অন্যান্য আলু আলুর আড়তদার ওনারাও বেচতে যাবেন। এই তো
স্যার, এইটা ভেস্তের কথা না, আপনি যেটা বলতেছেন, আমি যেটা বলতেছি এটা কিন্তু স্যার আপনি বোঝেন নাই।
ওই যে সেবা দিচ্ছেন জনগণকে, সেবা দিতে আল্লাহ তো খুশি হয়।
আমি কিন্তু আমি কিন্তু আমদানি করতেছি শুধু বেচার জন্য, শুধু আমি এক টাকা কমিশনের জন্য, আশি পয়সা কমিশনের জন্য। কিন্তু এইটা কিন্তু স্যার আপনারা বোঝেন না।
আচ্ছা শুনেন, আমি বলি, এখন আমরা তো কিছুই বুঝি না। আগামীকাল সকাল নয়টা তিরিশ মিনিটে এই ভোক্তা অধিদপ্তরে উপস্থিত হয়ে আপনি আমাদেরকে বুঝিয়ে দিবেন। আর আজকে আপনার প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করলো করা হলো। টাকা পরিশোধ করতে বলেন, আমরা বন্ধ করলাম না আপনার প্রতিষ্ঠান। আগামীকাল সাড়ে নয়টায় এসে ব্যাখ্যা দিবেন। আমি এলসির কাগজপত্র সব এক সেট ফটোকপি নিয়ে গেলাম। Thank you.